নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি কুমড়োর ছক্কার একটি রেসিপি নিয়ে। এটি একটি নিরামিষ রেসিপি আর আমি আলু দিয়ে তৈরি করেছি, চাইলে আপনারা শুধু তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আলু কুমড়োর ছক্কার এই রেসিপি। এর জন্য প্রথমেই আমি পাকা দেখে একটা কুমড়ো নিয়েছি, যার এক ফালি কেটে নিয়েছি, আর নিয়েছি চারটে মাঝারি সাইজের আলু। এখন এগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেভাবে আমরা মাংসর আলু কাটি সেরকম বড় বড় করে আলুগুলো কেটেছি, আর কুমড়োগুলো আর একটু বড় করে কেটেছি। এইভাবে বড় বড় করে কাটলে যেটা হয়, রান্না করে খেতে তো অসম্ভব ভালো হয় আর দেখতেও রেসিপিটা ভালো হয়। এখন জল দিয়ে ধুয়ে আমি একটা ছাকনা কড়াইয়ে তুলে জল ঝরতে দিলাম। মোটামুটি যখন আলু কুমড়োর জলটা গায়ের থেকে সম্পূর্ণ শুকিয়ে যাবে তখন আমি রেসিপিটা শুরু করব। দেখতে পাচ্ছেন কুমড়ো এবং আলুর গায়ে একটুও জল লেগে নেই। মাঝে মধ্যে আমি ছাকনা কড়াইটা উল্টে উল্টে আলু কুমড়োগুলো উল্টে দিয়েছি যাতে আলু কুমড়ো বেশ শুকনো হয়ে গেছে। এতে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে পরবর্তীতে। এখন আমি সর্ষের তেল দিলাম, আর রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন বন্ধুরা। আর এই রেসিপিতে কিন্তু তেল একটু বেশিই লাগবে। এখন তেলটা গরম হয়েছে, আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো এটা একটু ফুটে উঠতেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা, কয়েকটা ফাটিয়ে দিয়েছি আর কয়েকটা গোটা আছে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হতেই আমি যে আলু আর কুমড়ো ধুয়ে রেখেছিলাম তার মধ্যে শুধুমাত্র আলুগুলো প্রথমে দিয়ে দেব। আর এখন ফ্লেমটা রয়েছে মিডিয়াম টু হাইয়ে, আর এইভাবে থাকতে থাকতেই আলুগুলো কিন্তু আমি হালকা লালচে করে ভেজে নেব। দেখুন মোটামুটি আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আগের থেকে যে কুমড়ো আমি যে ধুয়ে রেখেছিলাম কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। কুমড়োটা একটু পরে দেবার কারণ অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কারণ আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুগুলো একটু আগে ভেজে নিয়েছি, পরে কুমড়োগুলো দিলাম। এবার একইভাবে আর একই রকম ফ্লেম অর্থাৎ মিডিয়াম টু হাই ফ্লেমেই আমি আলু কুমড়োগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এর মধ্যে আমি লবণ হলুদ কিছুই দিইনি। এবারে স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়েও আমি আবার একটু নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কুমড়ো আর আলুগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো আদা বাটা দেব।
আর কোনো কাঁচা মশলা আমি কিন্তু এর মধ্যে দিচ্ছি না, অর্থাৎ জিরা বাটা, লঙ্কা বাটা কোনো কিছুই দেওয়ার দরকার নেই। তো এখন এই আদাটা আলু কুমড়ার সঙ্গে আমি কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা ভাবটা যাচ্ছে, অর্থাৎ কাঁচা গন্ধটা যাচ্ছে। আমি কষিয়ে নিয়েছি। আর আলু কুমড়োটা তো বেশ ভাজা হয়েছে, মাখা মাখাও হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু ভেতরটা সেদ্ধ হয়নি। এর জন্য আমি হাফ গ্লাসের থেকে একটুখানি বেশি এতে জল দেব। খুব বেশি জল আমি দেব না, কারণ এরপর এই এর আঁচটা মোটামুটি মিডিয়াম করে দেব। ওই মিডিয়াম আঁচেই ঢাকা দিয়ে দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এখন ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটা এখন মিডিয়াম করে দিচ্ছি। আর এদিকে আলু কুমড়ো সেদ্ধ হচ্ছে, এই ফাঁকে আমি কিছু মটরশুঁটি ডিপ ফ্রিজে রেখেছিলাম, ফ্রোজেন মটরশুঁটি দেখতেই পাচ্ছেন। তো এই মটরশুঁটিগুলো আমি আগে দেইনি যেহেতু ফ্রোজেন, তাই এখন জল দিয়ে আমি এগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই মটরশুঁটি আমি রেসিপিটা হওয়ার প্রায় একটু আগ মুহূর্তে দেব, অর্থাৎ এখন দেওয়া যাবে না, এখন ধুয়ে রেখে দিলাম। এদিকে মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আমি আলু কুমড়োগুলো মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব, কারণ তলায় হয়তো বা লেগে ধরতে পারে। আর মোটামুটি দেখুন প্রায় সেদ্ধ হয়েছে এই মুহূর্তে। তো যে মটরশুঁটি আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এই মুহূর্তে ছড়িয়ে দিচ্ছি। আর নাড়াচাড়া কিন্তু অবশ্যই একটু আস্তে করবেন, কারণ কুমড়ো বা আলু কোনোটাই আমি চাইছি না যে ভেঙে যাক। সেদ্ধ হবে অথচ বেশ গোটা গোটা থাকবে, সেটা দেখতে বেশি ভালো লাগে। তো এবারে আমি ফ্লেমটা সিম করে দিয়েছি। আর এই সিম করা অবস্থায় মটরশুঁটি আলু কুমড়ো একটু মাখা মাখা হওয়ার জন্য ঢাকা দিলাম। এখন রেসিপিটা প্রায় আমার হওয়ার মুহূর্তে, দেখতে পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে, আলু কুমড়ো সবই বেশ সুসিদ্ধ হয়েছে, মাখা মাখা হয়ে এসছে। শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ খাঁটি ঘি। ঘিটা চাইলে আরেকটু দেওয়া যেতে পারে, অসুবিধে নেই। আর কুমড়োর তরকারি মানে একটু মিষ্টি তো দিতেই হবে। চিনি দিলাম হাফ চামচ, আর দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতন গরম মশলা। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর রং হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল রেসিপিটা বন্ধুরা। তো এখন আমি আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে কষিয়ে বেশ শুকনো শুকনো করে নামিয়ে নেব। তেল আমার একটু পরিমাণে কম হয়েছে আর সামান্য তেলের প্রয়োজন ছিল। আপনারা যখন রেসিপিটা তৈরি করবেন বুঝে শুনে তেল কিন্তু একটু বেশি দেবেন। তো নেড়ে চেড়ে মোটামুটি এই মুহূর্তে আমি আলু কুমড়োর ছক্কাটা নামিয়ে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা, এটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন, ভাতের সঙ্গে, মুড়ির সঙ্গে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। নেড়ে চেড়ে এই মুহূর্তে আমি রেসিপিটা নামিয়ে নিয়েছি। আর আলু কুমড়োর ছক্কার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি অথবা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।